জয় গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার বয়স্ক দাদা ভাইরা, যারা দাম্পত্য জীবনে খুবই সমস্যার মধ্যে আছেন, যাদের সংসার ভেঙে যাচ্ছে, যারা কিছুতেই প্রিয় মানুষটিকে সুখী করতে পারতেছেন না, বিভিন্ন ওষুধপথ্য সেবন করে যাচ্ছেন, যারা সমাধান করতে পারতেছেন না বা এখনো পারেননি, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ, আজকে আমি ঔষধের কথা বলবো বা ওষুধের কথা বলার জন্য আমি আসছি। আজকে এমন একটি কার্যকরী টোটকা আপনাদের মধ্যে আমি শেয়ার করব, যে টোটকাটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কথাগুলো শুনতে হবে দাদা ভাই, কথা না শুনে শুধুমাত্র টোটকা বা রেমেডিটি যদি সেবন করেন তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না, কথা শুনতে হবে। হ্যাঁ, আপনারা জানেন আমাদের ভিডিও অনেক বড় হয়, ভিডিওতে প্রচুর পরিমাণে কথা বলি, যেটা আপনারা বকর বকর বলেন আর কি, বকর বকর করি, কিন্তু এটা এমনি এমনি করি না, আপনাদের প্রয়োজনে করি। এমনি এমনি যদি করতাম তাহলে আমাদের ভিডিওতে লাখ লাখ ভিউ হয়ে যেত, তিন চার মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দিতে পারতাম, টোটকা বা রেমেডিটি শেয়ার করে বলে দিতে পারতাম, এগুলো খান, আজকেই সারা রাত স্ত্রী সহবাস করতে পারবেন, কালকে পুরুষাঙ্গ এত বড় হয়ে যাবে, পেটের সমস্যার একদম সমাধান হয়ে যাবে, আমি বলে দিতে পারতাম। তাতে আমাদের লাভ হতো, ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হয়ে যেত। কিন্তু সেটা করব না, করার জন্য আসিনি। আমাদের ভিউ ব্যবসার দরকার নেই। আমাদের যে এই যে দুইশো বা তিনশো লোক ভিডিও দেখে বা তিনশো ভিউয়ার্স ভিডিও দেখে, that's enough, এর চেয়ে বেশি দরকার নেই। প্রতিদিন যদি দশজন মানুষকে মোটিভেট করতে পারি তাতেই আমাদের জন্য যথেষ্ট। একটা পর্যায়ে এই বিষয়টা ছড়িয়ে যাবে এবং আস্তে আস্তে এরা বুঝতে পারবে যে না, আমাদের সমস্যাটা কোথায়, এরা বুঝতে পারবে। অর্থাৎ একজন যখন প্রতিকার পেয়ে যাবে তখন সে আবার আরেকজনের কাছে বলবে, আমাদের কথা বলবে না, সে বলবে যে হ্যাঁ, আমার এই সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো সমাধান আমি করে ফেলছি, আমার সমস্যার সমাধান হয়ে গেছে। এইভাবে প্রচার হয়ে যাবে। অর্থাৎ আমরা চাচ্ছি ওষুধ থেকে আস্তে আস্তে বের হয়ে আসুন, ওষুধের কোনো প্রয়োজন নেই। একজন মানুষের সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য ওষুধের কোনো প্রয়োজন হয় না। একজন মানুষের দেহের ভেতরে আছে ফার্মেসি, সেই ফার্মেসিকে যদি কাজে লাগানো যায়, অর্থাৎ সেই ঔষধের ফার্মেসিকে যদি কাজে লাগানো যায়, তাহলে আলাদাভাবে ওষুধ ক্রয় করার কোনো প্রয়োজন হয় না বা হবে না। সেই ওষুধ কি? যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এগুলো হলো সেই ওষুধ। সেই ওষুধ যদি ব্যবহার করতে পারেন তাহলে আর আলাদাভাবে ফার্মেসিতে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই, কোনো কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, হালুয়া খাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি সেগুলোকে কাজে লাগিয়ে মটকাটাকে অর্থাৎ ব্রেনটাকে যদি শান্ত রাখতে পারেন, যদি ঠান্ডা রাখতে পারেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। কেন ভিডিওর শুরুতে বলি ভিডিও সম্পূর্ণ দেখেন? কেন বলি? কারণ জানি তো আমি আপনাদের মাথা গরম। আপনারা কি করেন, ভিডিও দেখেন না তো, ওই ওষুধের কথা শুনে ওষুধ খেয়ে বসে থাকেন। আবার ভিডিওর নিচে মন্তব্য করেন যে এগুলোতে কোনো কাজ হয় নাই, কোনো কাজ হয় নাই। হবে না তো, কারণ আপনি তো ভিডিও সম্পূর্ণ দেখেননি। আপনার তো মাথা গরম, আপনি তো শুধু ভিডিওটা কেন, আপনি তো কোনো কাজকর্মই সঠিকভাবে করতে পারেন না। কাজকর্ম করতে গেলেই তো অস্থির অস্থির, কোনটা রেখে কোনটা করবেন বুঝতেই পারেন না, সারাক্ষণ অস্থির। যারা এই গোপন সমস্যায় আছেন, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয়, যাদের উত্থানজনিত সমস্যা হয়, তারা ভালো করে খেয়াল করে দেখবেন সারাক্ষণ অস্থির, সারাক্ষণ অস্থির, ধীর স্থির শান্ত ভাব আপনাদের মধ্যে একেবারেই নেই। সহবাস করতে গিয়ে কি করেন? সহবাসের আগেই আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো, এটা করব, সেটা করব, যাওয়ার পরে দুই মিনিটের মধ্যে শেষ, পানি বের হয়ে আসে, বাতি নিভে যায়। কিসের কারণে? ওই যে আগে অস্থির হয়ে গেছেন। শুধু কি ওইটা সহবাসে যাওয়ার আগে তা না তো, যে কোনো একজন নারীর সাথে আপনারা কথা বলতে যান, একটু অন্যরকম কথা, অর্থাৎ একটু কামুক কথা বললে পরেই আপনাদের কামরস বের হয়ে আসে, আপনাদের পানি বের হয়ে আসে, আস্তে করে ছোট হয়ে যায়, গোপন অঙ্গটা আস্তে করে ছোট হয়ে ভেতরের দিকে ঢুকে যায়, আর ইরেকশন হয় না। এরকম সমস্যায় আছেন না? কিসের কারণে হচ্ছে? ওই যে মাথা গরমের কারণে একটু আগে কথাটা বললাম না, যে আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো, এটা করব, সেটা করব, এইরকম কেন? শান্ত থাকেন না কেন? নিজেকে কন্ট্রোল করেন না কেন? সেই শান্ত থাকা বা কন্ট্রোল করার ঔষধই তো মনের মধ্যে রয়ে গেছে। ওই যে যোগা, প্রাণায়াম, মেডিটেশন। মেডিটেশনটা যদি ঠিক মতো করা যায় তাহলে তার কোনো কিছু লাগেই না, সেটা তো আপনারা করবেন না। ও তোমরাই আস্তে আস্তে মারো হ্যান্ডেল, নিচের দিকে পড়বে জল, কে বানাইলো কে বানাইলো এমন মজার কল, কে বানাইলো কে বানাইলো এমন মজার কল। চরম একটি আধ্যাত্মিক কথা, একটি দেহতাত্ত্বিক গানের কলি। বুঝতে পারেননি কি কথা বলা হয়েছে এই গানের কলির মাধ্যমে, কি মেসেজ দেওয়া হয়েছে বুঝতে পারেননি? আস্তে আস্তে মারো হ্যান্ডেল, নিচের দিকে আস্তে আস্তে জল আসবে। এখানে ধৈর্যের কথা বলা হয়েছে, এখানে নিজেকে কন্ট্রোল করার কথা বলা হয়েছে।
ধৈর্য না ধরলে, কন্ট্রোল না করতে পারলে ওই তিন ইঞ্চি নদীতে এই সাড়ে তিন হাত নৌকাটা ডুবে যাবে দাদা ভাই, কুল কিনারা খুঁজে পাবেন না। এতই কি সহজ মনে করছেন নারীকে? এতই কি সহজ মনে করেন? বাহিরে এই করব সেই করব, একজন চায়ের দোকানদারওয়ালাকে ঝাড়ি দেন, একজন রিক্সাওয়ালাকে ঝাড়ি দেন, অমুককে এই করবেন সেই করবেন, গরিব মানুষকে পাত্তাই দেন না। আপনি কোটি কোটি টাকার মালিক, আপনি পাত্তাই দেন না। আপনি বাহিরে পাওয়ার দেখান, সেই পাওয়ারটা যায় কোথায়? রাত্রিবেলাতে সেই পাওয়ারটা যায় কোথায়? রাত্রিবেলাতে যে গোখরা সাপটা আস্তে করে নিচু হয়ে যায়, ফনাটা আস্তে করে নিচু হয়ে যায়, তখন গোখরা সাপটাকে ফোঁস করাইতে পারেন না, সবল দিতে পারেন না, দংশন করতে পারেন না, উল্টো আপনাকে দংশন করে দেয়। আপনি মাথা নিচু করে আস্তে করে বের হয়ে আসেন। ওই কামনারূপী নারীর কাছে আপনি হেরে যান। পাওয়ার ওই জায়গায় দেখাইতে পারেন না, ওই জায়গায় পাওয়ার দেখাবেন কোথা থেকে? পাওয়ার থাকলে তো দেখাবেন, আর ওই পাওয়ার শক্তি দিয়ে দেখাতে হয় না। ওই পাওয়ার এই উত্তেজক শক্তিকে কন্ট্রোল করে তারপরে ওই পাওয়ার দেখাতে হয়। অর্থাৎ যাদের ধৈর্য আছে, যারা নিজেকে কন্ট্রোল করতে পারে, তারা ওই পাওয়ার দেখাতে পারে। সেই পাওয়ার তো দেখাইতে পারেন না, উল্টো কি পাওয়ার দেখান সেটা স্ত্রীর কাছে না, দেখান বাহিরে। আজকে চায়ের দোকানে এক ভদ্রলোক চাওয়ালার সাথে রাগারাগি করতেছে। কথাগুলো আর এমনি বলি না তো, আমি ঘটনা বাস্তবে দেখি সেই জন্য বলি। চায়ের দোকানদার নাকি তাকে কাপটা সুন্দর করে ধুয়ে দেয়নি। একজন ভদ্রলোক, সে চায়ের দোকানদারের সাথে এমন আচরণ করলো, আমি ওখানে দাঁড়ানো। সেই ভদ্রলোক যখন চলে গেল তখন চায়ের দোকানদার আমাকে বলল যে ভাই কি বলবো, এই লোক প্রতিদিন সকালবেলা এসে এরকম ঝামেলা তৈরি করে, চিনি কম হয়েছে, কাপ দেওয়া হয় নাই, অমুক করো তমুক করো, প্রতিদিন ঝামেলা করে, প্রতিদিন। তখন আমি ওই দোকানদারকে আর কোনো কিছু বললাম না, আমি শুধু একটু মৃদু হেসে ওখান থেকে চলে আসলাম। কারণ আমি তো বুঝতে পারছি ওই লোক কেন প্রতিদিন সকালে এসে ঝামেলা করে। ওই লোক রাত্রিবেলাতে গুতা খেয়েছে, গুতা, স্ত্রীর হাতের গুতা খেয়েছে, হয়তো স্ত্রী মারেনি, একটু অন্যভাবে বললাম আর কি। স্ত্রীর মিসবিহেভের কারণে ওই লোক সকালবেলা এসে এইরকম আচরণ করেছে, মানে রাত্রে তো পারেনি, সকালবেলা সেই রাগটা মানুষের উপরে ঝাড়তেছে। ওই লোক রাত্রিবেলাতে পরাজিত, সেই জন্য ওই ক্ষোভ বা রাগটা সে বাহিরে প্রকাশ করতেছে। সে সারাদিন এরকম করবে, শুধু এই চায়ের দোকানদারের সাথে না, সারাদিনই সে এরকম করবে মানুষের সাথে, এরকম রাগারাগি এরকম কিছু করবে, ভালো আচরণ করবে না, ভালো আচরণ তার মধ্যে নেই।
কারণ রাত্রে সে পরাজিত হয়ে গেছে। একজন পুরুষের সবচেয়ে বড় পরাজয় সহবাস নামক যুদ্ধক্ষেত্রে যদি সে হেরে যায়, ওটা হয় সবচেয়ে বড় পরাজয়। ওর চেয়ে বড় পরাজয় আর হতে পারে না। আপনি অতক্ষণ পারেন অতক্ষণ পারতে হবে তা না, শুধুমাত্র নিজেকে কন্ট্রোল করেন। কিছু কাজ আছে সেই কাজগুলো করেন, কিছু শ্বাস প্রশ্বাসের কাজ আছে যেটাকে ব্রিদিং এক্সারসাইজ বলা হয়, সেগুলো করেন। নিজেকে শান্ত রাখেন, রিজার্ভ রাখেন, এমনিতেই সব কিছু চাঙ্গা হয়ে যাবে। আপনি চাইলেই সব কিছু পারবেন। রাগ করে না, একটি কথাই আছে, যদি বলে না পারো তাহলে কৌশলে পরাজিত করো। তার কিছু কৌশল আছে, আধ্যাত্মিকতায় বা দেহতাত্ত্বিক কথায় সেই কৌশলগুলোর কথা বলা হয়। একটি কথা বলি, তন্ত্রমন্ত্র দিয়ে কখনো সাপ ধরা যায় না, সাপ ধরার জন্য চাই কৌশল। এটা আমার কথা না, এটা বিলাসী উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি এই উক্তিটি করেছিলেন যে তন্ত্রমন্ত্র দিয়ে কখনো সাপ ধরা যায় না। এটা একেবারে সত্যি কথা, এটা বাস্তব কথা। আপনি গাছের শেকড় কোমরে বাঁধবেন আর আপনি স্ত্রী সহবাস করবেন সারা রাত, একদম মিথ্যে কথা, একেবারে মিথ্যে কথা। তাবিজ কবজ দিয়েই যদি ওখানে জয় করা যেত তাহলে সবাই তাবিজ কবজ ব্যবহার করত। তাবিজ কবজের দরকার নেই, গাছের শেকড় কোমরে বাঁধার কোনো দরকার নেই। আপনি শুধু মনটাকে কন্ট্রোল করেন, আপনার মনকে আপনি নিয়ন্ত্রণ করেন, তাহলেই দেখবেন আপনি সব জায়গায় জয়ী হয়ে গেছেন। আপনার মধ্যে ধীর স্থির শান্ত ভাব নিয়ে আসেন, দেখবেন সব জায়গায় জয়ী হয়ে গেছেন। আর বেশি কিছু বলবো না, অনেক কিছু বলার আমার থাকে, কিন্তু ভিডিও বড় হয়ে যায় বা আপনারা ওই যে বলেন যে বকর বকর করি, সেই জন্য বেশি কিছু বলতেও পারি না। আপনারা তো বসে আছেন, কখন ওষুধের কথা বলবে, আপনারা তো অপেক্ষায় থাকেন, তাড়াতাড়ি বলে না কেন, উনি এত কথা বলে কেন? ওষুধ লাগতো না তো দাদা ভাই, ওষুধ লাগে না। যদি এই যে যে কথাগুলো বললাম এগুলো যদি মন দিয়ে শুনতেন বা বোঝার চেষ্টা করতেন তাহলে আর ওষুধ লাগতো না। এবার আসুন সেই টোটকাটি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিই। সেই টোটকাটি বা রেমেডিটি করার জন্য কি কি উপকরণ লাগবে। প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো এক চিমটি পরিমাণ জায়ফল। জায়ফল যেটা মশলা বিশেষ জায়ফল, আপনারা চিনেন, অনেকেই চিনেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ অশ্বগন্ধার চূর্ণ বা পাউডার। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি আজুয়া খেজুর। চার নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি লবঙ্গ চূর্ণ। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ। ছাগলের দুধ যদি আপনারা না পান, তবে ছাগলের দুধ হলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি আপনারা ছাগলের দুধ না পান তাহলে হাফ লিটার পরিমাণ গাভীর দুধ জোগাড় করার চেষ্টা করবেন।
কিভাবে তৈরি করে সেবন করবেন? একটি পাত্রের মধ্যে প্রথমে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ দিয়ে ভালো করে জাল দিন। দুধটা যখন খুব বেশি উতরাতে থাকবে, অর্থাৎ গরম হয়ে যাবে, তখন তার মধ্যে দুই থেকে তিনটি আজোয়া খেজুর বিচিগুলো ফেলে দিয়ে সেচনি দিয়ে একটু পিষে নিয়ে নরম করে তারপর দুধের মধ্যে দিয়ে দেবেন এবং তার সাথে দুই থেকে তিনটি লবঙ্গ ভালো করে চূর্ণ করে দুধের মধ্যে দিয়ে দেবেন। তারপর দুধটাকে ভালো করে জাল দিতে থাকবেন। যখন দুধটা কমে চায়ের কাপের এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকবে, তখন সেই দুধটাকে পাত্র থেকে নামিয়ে নর্মাল করে নেবেন। একেবারে ঠান্ডা করে নেবেন না, উষ্ণ গরম বা হালকা গরম যেন থাকে। তখন ওই দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ অশ্বগন্ধার চূর্ণ বা পাউডার এবং এক চিমটি পরিমাণ জায়ফল চূর্ণ দিয়ে ভালো করে মিক্সড করে সেবন করবেন। কখন সেবন করবেন বা কখন খাবেন? অবশ্যই রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে খাবেন। খেতে থাকুন পনেরো থেকে বিশটি দিন, দেখুন নিজেকে ফিরে পান কিনা। তবে কথা আছে কিন্তু, যাদের পেটের সমস্যা আছে, অর্থাৎ যারা আইবিএস এর রোগী, যারা কোষ্ঠকাঠিন্য রোগী, যারা কষা পায়খানায় আক্রান্ত, তাদের কিন্তু এটা কোনো কাজে লাগবে না। কেন কাজে লাগবে না নিজেরাই তো জানেন যে কেন কাজে লাগবে না। অতএব তারা এটা খাওয়া থেকে বিরত থাকবেন। আগে তাদের পেটের সমস্যা সমাধান করবেন, তারপরে এটা খাবেন, দেখবেন কাজে লেগে গেছে।